আমি পরীক্ষা নেব। আমি আজ নারায়ণের ধ্যানে মত্ত হব, দেখি নারায়ণ আমায় বরদান করে কি না। এইখানে পবিত্র গঙ্গার জল ছিটিয়ে বলতে লাগলেন, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবেব চ সুরাদতাম। ওম নমঃ পবিত্র পবিত্র বা ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ। আজ সেই সুতপা মুনির ডাকে এলেন চতুরের শিরোমণি নারায়ণ, থাকতে পারলেন না। তাই তো আজ ভক্তের সম্মুখে এলে দেখি আমার ভক্ত কি বর প্রার্থনা করে। কি বর তুমি চাও ভক্ত? আমি আমি যা চাইব আপনি আমায় দেবেন। অবশ্যই তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই দান করব, তাই দান করব। সত্যি আমি যা চাইবো আপনি আমায় দেবেন? হ্যাঁ ভক্ত, আমি তো দেবার জন্যেই এসেছি। বলো তুমি কি বর প্রার্থনা করো? প্রভু, আমায় যদি বর দিতে হয় তাহলে দিন প্রভু দিন, আমি চাই ওই স্বর্গের লক্ষ্মীকে নিজ পত্নী রূপে। ভক্ত, এ তুমি কি বর চাইলে? লক্ষ্মী, লক্ষ্মী আমার প্রাণ, লক্ষ্মী আমার স্ত্রী, তাকে তো আমি দিতে পারবো না। কি দিতে পারবেন না? কেমন ভগবান আপনি, ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন না। শোনো ভক্ত, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় হাসি মুখে তাই দান করব। কি সত্য? আমি যা চাইবো আপনি আমায় দেবেন? হ্যাঁ ভক্ত, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় হাসি মুখে দান করব। কি তাহলে দিন প্রভু দিন, ওই লক্ষ্মীকে আপনি আমায় দিন। অসম্ভব, এই বর আমি দিতে পারবো না, এই আমি চললাম ভক্ত।
আমি নারায়ণের কথা মতো এলাম। চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, মঙ্গল হোক। বল ভক্ত, আমার কাছে তুমি কি চাও? প্রভু, আপনি ছলনা করছেন। কেমন ভগবান আপনি, ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন না। ভক্ত, কি বর তুমি প্রার্থনা করো, কি বর তুমি চাও? আমি যা চাইব আপনি আমায় দেবেন। হ্যাঁ ভক্ত, তোমার সাধনায় আমি সিদ্ধি, তুমি সিদ্ধি লাভ করেছ, তাই তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব। কি? তাহলে দিন প্রভু দিন, আমি চাই, আমি চাই ওই স্বর্গের লক্ষ্মীকে নিজ পত্নী রূপে। ভক্ত না, না ভক্ত না, এবার তুমি চেয়েও না, আমি তোমায় দিতে পারবো না। কি? তাহলে তাহলে আপনি কেন দাঁড়িয়ে আছেন? চলে যা, চলে যা। লক্ষ্মী ছুটে গেলেন, প্রভু দাঁড়ান। এ আপনি কেমন ভক্তের ভগবান, ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন না। ভক্ত, ভক্তের মনের বাসনা পূর্ণ করুন, আমার কপালে যা আছে তাই হবে। লক্ষ্মী, তুমিও এই কথা বলছো, তাহলে বেশ। শোনো ভক্ত সুদামা, এই দেখো তুমি লক্ষ্মীকে চেয়েছো, এই আমি দিয়ে গেলাম লক্ষ্মীকে, এই না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Ram Hare Ram Hare Hare, Hare Ram.
Lakshmi
দাদুকেই
Narayan, এই সত্য যুগে লক্ষ্মী হচ্ছে আমার। লক্ষ্মীকে তুমি এ যুগে পাবে না। কি তবে কি আমার সাধনা বিফলে যাবে? না ভক্ত, তুমি লক্ষ্মীকে পাবে, তবে এ যুগে নয়, আগত দ্বাপর যুগে। দ্বাপর যুগে তুমি জন্ম নেবে, তোমার নাম হবে আয়ান ঘোষ, আর আমার লক্ষ্মী হবে ওই দ্বাপর যুগে বৃষভানুর রাজকন্যা, নাম হবে শ্রীমতী রাধা রানী। সেই যুগে গিয়ে লক্ষ্মীর সাথে তোমার বিবাহ হবে, আয়ান ঘোষ আর রাধারানীর বিবাহ হবে। সেই যুগে তুমি আমার এই লক্ষ্মীকে পত্নী রূপে পাবে। কি তবু তো আমি লক্ষ্মীকে পেয়েছি। আমি যাই এবার ওই দ্বাপর যুগের লীলা করতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ঝড় বৃষ্টি ডাকে। না না, আমি তো বুঝতে পারছি না ভগবান, আমি কেমন করে কেমন করে আমি এই এত বড় যমুনা নদী পার হব? তো পিতা তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি। যোগমায়া শৃগাল রূপ ধারণ করলো, অর্থাৎ শিয়াল হলো। শৃগালের পিছু পিছু চলেছে। আমি তো খুঁজে পাচ্ছি না, এ কি হলো, এ কি হলো, আমি তো বুঝতে পারছি না। এ কি, এ কি, আমি আমি তো সোনার চাঁদকে ভগবান, আমি কি করলাম? নিজের হাতে এই পুত্রকে যমুনার জলে বিসর্জন দিলাম। ভগবান, কত ধ্যানীগণ ধ্যানে পাই না তোমার চরণ, কত যোগীগণ যোগে পায় না তোমার চরণ, আমি যে পেয়েছি তোমার চরণ। আজ আমি তোমায় ছেড়ে দিচ্ছি, তুমি বলো তোমার ওই চরণ আমি আবার কবে পাবো? কথা দাও, কথা দাও। ভগবান যমুনা মাকে বললেন, শোনো যমুনা, আজ তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমায় কথা দিচ্ছি, একদিন তোমার এই যমুনার ওপরে এসে স্বয়ং আমার রাধারানীকে সঙ্গে এনে আমি একটি লীলা প্রকাশ করব। সেই লীলার নাম হবে নৌকা বিলাস। এই তো, এই তো, এই তো, এই তো আমার গোপাল, এই তো আমার গোপাল। তুই কাউকে যেন বলিস না, তুই কাউকে বলিস না। পিতা, তুমি চিন্তা করো না পিতা, যাও যাও, তুমি নিয়ে যাও। সোনার চাঁদকে নিয়ে চললে। ওই আমি চাই, আমি চাই। চুপি চুপি ঘরের মধ্যে প্রবেশ করে সেই গোপালকে হাতে তুলে নিয়ে, বাবারে, তোর আমি পিতা হয়ে তোকে আমি কাছে রাখতে পারলাম না রে বাবা, তোকে আজ রেখে যাচ্ছি পরের ঘরে। তুই আমাদের, তুই এই মায়ের কোলে বড় হ, বড় হয়ে একদিন তুই আমাদের উদ্ধার করিস বাবা, একদিন তুই আমাদের বাবা মা বলে ডাকি। কোলের মধ্যে পুত্র সন্তানকে রেখে দিলে, রেখে দিয়ে ওই কন্যা সন্তানকে নিয়ে সেই ঝুড়ির মধ্যে নিয়ে চললেন। চোরের মতো চুপি চুপি বেরিয়ে যাচ্ছে। মায়েরা।
একবার উলুধ্বনি দাও। প্রভাত হতে চলল। প্রভাত, এ কি, এ কি, আমার তো আমার তো মেয়ে হয়েছিল। এ মা, এ মা, আমি মনে হয় ভুল দেখেছি। আমার ছেলে হয়েছে গো, কি সোনার চার ছেলে।
Hare Krishna Hare Krishna
তাই তো আমি যাই ওই পাড়ায় পাড়ায় বলে আসি, সোনার গোপালকে নিয়ে চলেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe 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 Radhe, আবার বলো, কৃষ্ণ বলো, সবাই বলো, মায়েরা বলো, বোনেরা বলো, বাবারা বলো, ভাইরা বলো, আবার বলো, সবাই বলো, কৃষ্ণ বলো, সবাই বলো, রাধে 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 রাধে। কৃষ্ণ বলে, রাধা বলে, বাহু তুলে আসতে কৃষ্ণ বলে,
Hare Ram Hare Ram Ram Ram
বাহু তুলে রাধা বলে, সবাই মিলে
Hare Hare
Radha. এনামে নেই, এনামে নেই কোনো চিন্তা, আসতে রাধা বলে, বাহু বাহু তুলে নাচবে মন কৃষ্ণ বলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আগে भी রাধে, পিছে भी রাধে, আগে भी রাধে, পিছে भी রাধে, রাধে মেরে জান।
শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি, মেরা রসনা লাগায় রাধা নাম কি। শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি, মেরা রসনা লাগায় রাধা নাম কি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটা বলে বাবাটা বলে, সবাই বলে রাধা নাম।
Ram Ram Hare Hare.
শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি, মেরা রসনা লাগায় রাধা নাম কি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.